ভবানীপুরের সভা থেকে মুর্শিদাবাদের হিংসা নিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীকে নিশানা শুভেন্দু অধিকারীর। পুরোটাই হিসেব করিয়েছেন মমতা, দাবি রাজ্যের বিরোধী দলনেতার। মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে নতুন করেও আশঙ্কা প্রকাশ শুভেন্দুর। দমদমের মিছিল থেকেও মুখ্যমন্ত্রীকে আক্রমণ দিলীপের।
মুর্শিদাবাদ হিংসায় ঘরছাড়া বহু hindu পরিবার। রাজ্যের বুকে লাগাতার hindu আক্রমণের প্রতিবাদে ফের পথে বিরোধী দলনেতা। ওয়াকফ হিংসার প্রতিবাদে ভবানীপুরে মিছিল পথসভার অনুমতি দেয়নি পুলিশ। হাইকোর্টে গিয়ে সেই অনুমতি আদায় করে বিজেপি যুব মোর্চা। ভবানীপুরের সেই সভা থেকেই মুখ্যমন্ত্রীকে আক্রমণ শুভেন্দু অধিকারীর।
মোহাম্মদ আলী জিন্নার বংশধর আছে, তার নাম মমতা ব্যানার্জি। তিনি ভবানীপুরে মিছিল করতে দেবেন না।
মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়েও আশঙ্কা প্রকাশ করেন শুভেন্দু।
মুর্শিদাবাদের ঘটনা আমি মনে করি সম্পূর্ণ একটা পরিকল্পিত এবং অন্য উদ্দেশ্যে।
মুর্শিদাবাদের এই ঘটনা যে শাসকের মদতেই হয়েছে তাও মনে করিয়ে দেন বিরোধী দলনেতা।
তার সোনা দানা, তার বাড়ির সম্পদ, এমনকি গরু বাছর সব কেড়ে নেওয়া, এইটা আমরা ভারতীয়রা আফগানিস্তানে দেখেছি।
বিএসএফ চলে গেলেই ফের হামলার ভয় পাচ্ছেন suvendu adhikari. তাই ফের সীমান্তবর্তী গ্রামগুলিতে হিন্দুদের বৈধ অস্ত্র দেওয়ার অনুরোধ বিরোধী দলনেতার।
কেন্দ্রীয় বাহিনী সরে গেলে এই হিন্দুরা থাকতে পারবেন না। এই যে চারশো পাঁচশো দেখছেন বৈষ্ণব চকে, এটা আসল ফিগার নয়, দশ হাজার হিন্দুর পলায়ন হয়েছে।
সনাতনীদের নিয়ে প্রতিবাদ করতে গেলেই পদে পদে বাধা, মন্তব্য বিরোধী দলনেতার।
ওদের বন্ধু সেলিম যায়, বাধা নেই। ওদের বিটিম শুভঙ্কর যায়, বাধা নেই। বাধা শুধুমাত্র বিজেপি আর বিরোধী দলনেতা হলে তো কথাই নেই।
hindu অত্যাচারের বিরুদ্ধে দমদমে প্রতিবাদ মিছিল বিজেপির। মুর্শিদাবাদ কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ দিলীপ ঘোষের।
মমতা ব্যানার্জি দাঙ্গা করাচ্ছেন, উনি হচ্ছেন সবকিছুর মাথায়, সব জানেন। তা নাহলে তো যারা পীড়িত গৃহহারা তাদের সঙ্গে দেখা করতেন, শামশেরগঞ্জে, ধুলিয়ানে বা সাজির সাজির মোড়ে যেতেন, উনি যাননি।
আগুন জ্বলছে মুর্শিদাবাদে, এ রাজ্যের বুকে প্রাণ যাচ্ছে হিন্দুদের। তারপরও মুখ্যমন্ত্রী হিসেবে নির্বিকার মাননীয়া। তোষণের রাজনীতি করতে করতে কি মানবিকতাও হারিয়েছেন মুখ্যমন্ত্রী?
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।